ॐ তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। জ্ঞান ও বিজ্ঞান, ঠাকুর ও বেদোক্ত ঋষিগণ। শ্রীরামকৃষ্ণ পণ্ডিতের প্রতি তোমাকে এইটি বলি, আনন্দ তিন প্রকার: বিষয়ানন্দ, ভজনানন্দ ও ব্রহ্মানন্দ। যা সর্বদাই নিয়ে আছে কামিনী কাঞ্চনের আনন্দ, তার নাম বিষয়ানন্দ। ঈশ্বরের নাম গুণগান করে যে আনন্দ, তার নাম ভজনানন্দ। আর ভগবান দর্শনে যে আনন্দ, তার নাম ব্রহ্মানন্দ। ব্রহ্মানন্দের লাভে ব্রহ্মানন্দ লাভের পর ঋষিদের স্বেচ্ছাচার হয়ে যেত। চৈতন্যদেবের তিন রকম অবস্থা হতো: অন্তর্দশা, বাহ্য অর্ধ অর্ধবাহ্যদশা ও বাহ্যদশা। অন্তর্দশায় ভগবান দর্শন করে সমাধিস্থ হতেন, জড় সমাধির অবস্থা হতো। অর্ধবাহ্যে একটু বাইরের হুঁশ থাকত, আর বাহ্যদশায় নাম গুণকীর্তন করতে পারতেন। হাজরা পণ্ডিতের প্রতি এই তো সব সন্দেহ ঘুচানো হলো। শ্রীরামকৃষ্ণ পণ্ডিতের প্রতি সমাধি কাকে বলে? যেখানে মনের লয় হয়, জ্ঞানীর জড় সমাধি হয়, আমি থাকে না। ভক্তিযোগের সমাধিকে চেতন সমাধি বলে। এতে সেব্য সেবকের আমি থাকে, রস রসিকের আমি, আস্বাদ্য আস্বাদকের আমি। ঈশ্বর হলেন সেব্য, ভক্ত হল সেবক। ঈশ্বর হলেন রসস্বরূপ, ভক্ত হল রসিক। ঈশ্বর আস্বাদ্য, ভক্ত আস্বাদক। চিনি হব না, চিনি খেতে ভালোবাসি। পণ্ডিত, তিনি যদি সব আমি লয় করেন তাহলে কি হবে? চিনি যদি করে লন?
শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তোমার মনের কথা খুলে বলো, মা কৌশল্যা একবার প্রকাশ করে বলো। তবে কি নারদ, সনক, সনা সনাতন, সনন্দ, সনত কুমার এসব শাস্ত্রে নাই? পণ্ডিত আজ্ঞা হ্যাঁ আছে, শাস্ত্রে আছে। শ্রীরামকৃষ্ণ, তারা জ্ঞানী হয়েও ভক্তের আমি রেখে দিয়েছিলেন। তুমি ভাগবত পড়ো নাই? পণ্ডিত, কতক পড়েছি, সম্পূর্ণ নয়। শ্রীরামকৃষ্ণ, প্রার্থনা করো, তিনি দয়াময়। তিনি কি ভক্তের কথা শোনেন না? তিনি কল্পতরু, তার কাছে গিয়ে যে যা চাইবে তাই পাবে। পণ্ডিত, আমি তত এসব চিন্তা করি নাই, এখন সব বুঝছি। শ্রীরামকৃষ্ণ, ব্রহ্মজ্ঞানের পরও ঈশ্বর একটু আমি রেখে দেন, সেই আমি ভক্তের আমি, বিদ্যার আমি, তা হতে অনন্ত লীলা সাধন হয়। মুসল সবে সব ঘষে একটু, তাতেই আবার উলুবনে পড়ে কুল নাশনম, তাতেই যদুবংশ ধ্বংস হলো। বিজ্ঞানী তাই এই ভক্তের আমি বিদ্যার আমি রেখে, বিজ্ঞানী তাই এই ভক্তের আমি বিদ্যার আমি রাখে আস্বাদনের জন্য, লোকশিক্ষার জন্য। ঋষিরা ভয় তরাসে, তাদের ভাব কি জানো? আমি জোশ করে যাচ্ছি, আবার কি আসে। যদি কাঠ আপনি জোশ করে ভেসে যায়, তার উপর একটি পাখি বসলে ডুবে যায়। নারদাদি বাহাদুরি কাঠ আপনিও ভেসে যায়, আবার অনেক জীবজন্তুকেও নিয়ে যেতে পারে। স্টিম বোট, কলের জাহাজ আপনিও পার হয়ে যায় এবং অপরকে পার করে নিয়ে যায়। নারদাদি আচার্য বিজ্ঞানী, অন্য ঋষিদের চেয়ে সাহসী, যেমন পাকা খেলোয়াড়, ছকমাদা খেলা খেলতে পারে। যদি চাও ছয় না পাঁচ, ফি বাড়ি ঠিক পড়ছে, তারা এমনি খেলোয়াড়। সে আবার মাঝে মাঝে গোঁপে তা দেয়। শুধু জ্ঞানী যারা, তারা ভয় তরাসে। যেমন শতরঞ্জ খেলায় কাঁচা লোকেরা ভাবে জোশ করে একবার ঘুঁটিয়ে উঠলে পাগলে হয়, বিজ্ঞানীর এসব কিছুতেই ভয় নাই। সে সাকার নিরাকার সবই সাক্ষাৎকার করেছে, ঈশ্বরের সঙ্গে আলাপ করেছে, ঈশ্বরে আনন্দ সম্ভব করেছে। তাকে চিন্তা করেই অখণ্ডে মন লয় হলেও আনন্দ, আবার মন আবার মন লয় না হলেও লীলাতে মন রেখেও আনন্দ।
শুধু জ্ঞানী একঘেয়ে, কেবল বিচার করছে এ নয় এ নয়, এসব স্বপ্নবৎ। আমি কিন্তু দুহাত ছেড়ে দিয়েছি, তাই তো সব লই। একটা গল্প শোনো। একজন ব্যানের সঙ্গে দেখা করতে গিয়েছিল। ব্যান তখন সুতা কাটছিল, নানা রকমের রেশমের সুতা। ব্যান তার ব্যানকে দেখে খুব আনন্দ করতে লাগলো আর বললে, ব্যান তুমি এসেছো বলে আমার যে কি আনন্দ হয়েছে তা বলতে পারি না। যাই তোমার জন্য কিছু জল খাবার আনি গে। ব্যান জল খাবার আনতে গেছে। এই সুযোগে নানা রঙের রেশমের সুতো দেখে এ ব্যানের লোভ হয়ে গেছে। সে এক তারা সুতা বগলে করে লুকিয়ে ফেলল। ব্যান জল খাবার নিয়ে এলো আর অতি উৎসাহের সহিত জল খাওয়াতে লাগলো। কিন্তু সুতার দিকে দৃষ্টিপাত করে ব্যান বুঝতে পারল যে এক তারা সুতো আমার আত্মীয় ব্যান সরিয়েছেন। তখন সে সুতোটা আদায় করবার একটা ফন্দি ঠাউরালে। সে সে বলছে, ব্যান অনেক দিনের পর তোমার সহিত সাক্ষাৎ হলো, আজ তো ভারী আনন্দের দিন, আমার ভারী ইচ্ছা করছে দুজনে নৃত্য করি। সে বললে, ভাই আমারও ভারী আনন্দ হয়েছে। তখন দুই ব্যানে নৃত্য করতে লাগলো। ব্যান দেখল যে ইনি বাহু না তুলে নৃত্য করছেন। তখন তিনি বললেন, এসো ব্যান, দুহাত তুলে আমরা নাচি, আজ তো ভারী আনন্দের দিন। কিন্তু তিনি এক হাতে বগল এক হাতে বগল টিপে আরেকটি হাত তুলে নাচতে লাগলেন। তখন ব্যান বললেন, ব্যান ও কি এক হাত তুলে না নাচো কি নাচা কি, এসো দুহাত তুলে নাচি, এই দেখো আমি দুহাত তুলে নাচছি। কিন্তু তিনি বগল টিপে হেসে হেসে এক হাত তুলেই নাচতে লাগলেন আর বললেন, যে যেমন জানে ব্যান, যে যেমন জানে ব্যান। তা আমি কিন্তু বগলে হাত দিয়ে টিপি না, আমি দু হাত ছেড়ে দিয়েছি, আমার কোনোটাতেই ভয় নাই। ওর ভয় আছে বগলে ওই সুতাটি চাপা আছে, তাই এক হাতে চেপে এক হাত তুলে নাচছে, দু হাত তুলে নাচতে পারছে না, ভয় আছে। আর আমার কোনো ভয় নাই, তাই আমি নিত্য লীলা দুই লই।
ঠাকুর কি বলিতেছেন যে জ্ঞানীর লোকমান্য হবার কামিনী, লোকমান্য হবার কামনা, জ্ঞানীর মুক্তি কামনা, এইসব থাকে বলে দুহাত তুলে নাচতে পারে না, নিত্যলীলা দুই নিতে পারে না। আর জ্ঞানীর ভয় আছে, পাচে বদ্ধ হই। কিন্তু যিনি বিজ্ঞানী, যিনি জ্ঞান অজ্ঞানের পারে গেছেন, সেই বিজ্ঞানী, তার কোনো ভয় নেই। তিনি নিত্য ও লীলা দুই লন, নিত্যে পৌঁছে আবার লীলায় আসা। জ্ঞানী কিন্তু নিত্যে পৌঁছে আর লীলায় আসতে পারে না। শ্রীরাম কৃষ্ণ। কেশব সেনকে বললাম যে আমি ত্যাগ না করলে হবে না। সে বললে তাহলে মহাশয় দল টল তো থাকে না। তখন আমি বললাম কাঁচা আমি, বজ্জাত আমি ত্যাগ করতে বলছি, কিন্তু পাকা আমি, বালকের আমি, ঈশ্বরের দাস আমি, বিদ্যার আমি, এতে দোষ নাই। সংসারীর আমি হলো অবিদ্যার আমি, কাঁচা আমি, একটা মোটা লাঠির ন্যায়। সচ্চিদানন্দ সাগরের জল ওই লাঠি যেন দুই ভাগ করছে। কিন্তু ঈশ্বরের দাস আমি, বালকের আমি, বিদ্যার আমি জলের উপর রেখার ন্যায়। জল এক বেশ দেখা যাচ্ছে, শুধু মাঝখানে একটা রেখা, যেন দুভাগ জল, বস্তুত এক জল। শঙ্করাচার্য বিদ্যার আমি রেখেছিলেন লোকশিক্ষার জন্য। ব্রহ্মজ্ঞান লাভের পরেও অনেকের ভিতর তিনি বিদ্যার আমি, ভক্তের আমি রেখে দেন। হনুমান সাকার নিরাকার সাক্ষাৎকার করবার পর সেব্য সেবকের ভাবে, ভক্তের ভাবে থাকতেন। রামচন্দ্রকে বলেছিলেন, রাম, কখনো ভাবি তুমি পূর্ণ, আমি অংশ, কখনো ভাবি তুমি সেব্য, আমি সেবক। আর রাম যখন তত্ত্বজ্ঞান হয় তখন দেখি তুমি আমি, আমি তুমি। যশোদা কৃষ্ণ বিরহে কাতর হয়ে শ্রীমতীর কাছে গেলেন। তার কষ্ট দেখে শ্রীমতী তাকে স্বরূপে দেখা দিলেন আর বললেন, কৃষ্ণ চিদাত্মা আর আমি হলাম চিৎ শক্তি। মা, তুমি আমার কাছে বর লও। যশোদা বললেন, মা, আমার ব্রহ্মজ্ঞান চাই না, কেবল এই বর দাও যেন ধ্যানে গোপালের রূপ সর্বদা দর্শন হয় আর কৃষ্ণ ভক্ত সঙ্গ যেন সর্বদা হয়, আর ভক্তদের যেন আমি সেবা করতে পারি আর তার নামগুণ কীর্তন করতে পারি।
নাম গুণকীর্তন যেন আমি সর্বদা করতে পারি। গোপীদের ইচ্ছা হয়েছিল ভগবানের ঈশ্বরীয় রূপ দর্শন করে গোপীদের ইচ্ছা হয়েছিল ভগবানের ঈশ্বরীয় রূপ দর্শন করে। কৃষ্ণ তাদের যমুনায় ডুব দিতে বললেন। ডুব দেওয়াও যা, অমনি বৈকুণ্ঠে সবাই উপস্থিত। ভগবানের সেই ষড়ৈশ্বর্যপূর্ণ রূপ দর্শন হলো, কিন্তু তাতে ভালো লাগলো না। তখন কৃষ্ণকে তারা বললে, আমাদের গোপালকে দর্শন, গোপালের সেবা এই যেন থাকে, আর আমরা অন্য কিছুই চাই না। মথুরা মথুরা যাবার আগে কৃষ্ণ ব্রহ্মজ্ঞান দেবার উদ্যোগ করেছিলেন। বলেছিলেন, আমি সর্বভূতের অন্তরে রয়েছি, বাহিরে রয়েছি। তোমরা কি এক একটি রূপ কেবল দেখছো? তোমরা কি একটি রূপ কেবল দেখছো? গোপীরা বলে উঠল, কৃষ্ণ তবে কি আমাদের ত্যাগ করে যাবে, তাই ব্রহ্মজ্ঞানের উপদেশ দিচ্ছ? গোপীদের ভাব কি জানো? আমরা রায়ের আর রায় আমাদের একজন ভক্ত। এই ভক্তের আমি কি একেবারে যায় না? শ্রীরামকৃষ্ণ, ও আমি এক একবার যাই, তখন ব্রহ্মজ্ঞান হয়ে সমাধিস্থ হয়। আমারও যায়, কিন্তু বরাবর নয়। সারে গা মা পা ধা নি নিতে অনেকক্ষণ থাকা যায় না, আবার নিচের গ্রামে নামতে হয়। আমি বলি, মা আমায় ব্রহ্মজ্ঞান দিও না। আগে সাকারবাদীরা খুব আসত, তারপর ইদানিং ব্রহ্মজ্ঞানীরা আসতে আরম্ভ করলো। তখন প্রায় ঐরূপ বেহুঁশ হয়ে সমাধিস্থ হতাম, আর হুঁশ হলেই বলতাম, মা আমায় ব্রহ্মজ্ঞান দিও না। পণ্ডিত, তা আমরা বললে তিনি কি শুনবেন? শ্রীরামকৃষ্ণ, ওগো ঈশ্বর কল্পতরু, যে যা চাইবে তাই পাবে, কিন্তু কল্পতরুর কাছে কল্পতরুর কাছে থেকে চাইতে হয়, তবে কথা থাকে। তবে একটি কথা আছে, তিনি ভাবগ্রাহী, যে যা মনে করে সাধনা করে তার সেই রূপই হয়, যেমন ভাব তেমনি লাভ। একজন বাজিকর খেলা দেখাচ্ছে রাজার সামনে, আর মাঝে মাঝে বলছে, রাজা টাকা দেও, কাপড় দাও। এমন সময়ে তার জীব তালুর মূলের কাছে উল্টে গেল, অমনি কুম্ভক হয়ে গেল, আর কথা নাই, শব্দ নাই, স্পন্দন নাই। তখন সকলে তাকে ইটের কবরে তাকে সকলে তাকে ইটের কবর তৈরি করে সে সেইভাবেই পুঁতে রাখলো।
হাজার বৎসর পরে সেই কবর কে খুঁড়ছিল, তখন লোকে দেখে যে একজন যেন সমাধিস্থ হয়ে বসে আছে। তারা তাকে সাধু মনে করে পূজা করতে লাগলো। এমন সময় নাড়াচাড়া দিতে দিতে তার জিভ তালু থেকে সরে গেল। তখন তার চৈতন্য হলো, আর সে চিৎকার করে বলতে লাগলো, লাগ ভেলকি লাগ, রাজা টাকা দাও, কাপড় দাও। আমি কাঁদতাম আর বলতাম, মা, বিচার বুদ্ধিতে বজ্রাঘাত হোক। পণ্ডিত, তবে আপনারও বিচার বুদ্ধি ছিল? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, একবার ছিল। পণ্ডিত, তবে বলে দিন, তাহলে আমাদেরও যাবে। আপনার কেমন করে গেল? শ্রীরামকৃষ্ণ, মায়ের ইচ্ছায় অমনি একরকম করে চলে গেল। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাদৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণ শিরসা নমামি।